আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, তো আমাদের কেনিয়ার ব্যাটারি শেষ, আর এক পিস আছে। এখানে দেখতে পাচ্ছেন দুই পিস আছে, আর এক পিস অর্ডার হয়ে গেছে আর এক পিস আছে। তো আমাদের আরও যে নেক্সট যে লট আছে সেটা আসতে এক সপ্তাহ সময় লাগবে। তো এক সপ্তাহ পর আপনারা নিতে পারবেন। আপনারা ইচ্ছে করলে আগে বুকিং দিয়ে রাখতে পারেন, তার কারণ ব্যাটারি আগে যারা বুকিং দেয় তারা আগে পায়, আর ব্যাটারি কিন্তু আসলে এক সপ্তাহের ভিতরে শেষ হয়ে যায়। তো যে এই লটটা এসেছে এগুলো কিন্তু আমাদের কাছে আজকে মনে হয় পাঁচ থেকে ছয় দিন হলো, আমরা বিশ পিস ব্যাটারি নিয়ে এসেছিলাম, ওগুলো শেষ সব, আর মাত্র এক পিস আছে। এখানে দেখতে পাচ্ছেন দুই পিস আছে, এক পিসের কিন্তু অর্ডার হয়ে গেছে আর এক পিস আছে। তো যাদের লাগবে তারা এক পিস নিতে পারেন, অথবা যে সামনে যে ব্যাটারি আসছে ওগুলোর জন্য বুকিং দিয়ে রাখতে পারেন। যাদের সমস্যা হচ্ছে, যারা মনে করতেছে আমি এক সপ্তাহ বা দশ দিন পরে নেব, তারা কিন্তু বুকিং দিয়ে রাখতে পারেন। বুকিং না দিলে কিন্তু সিরিয়াল নাও পেতে পারেন, আগে সিরিয়াল দিয়ে রাখবেন, বুকিং দিয়ে রাখবেন, কিছু অ্যাডভান্স করে রাখবেন, তাহলে আমরা কনফার্ম হবো যে আপনি ব্যাটারিটা নেবেন। এক সপ্তাহ পরে হোক দশ দিন পরে হোক নেবেন আপনি ব্যাটারি। তো আমাদের কাছে কিন্তু স্টক শেষ, আপাতত স্টক শেষ, আর এক পিস ব্যাটারি আছে। তো যাদের লাগবে তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এবারে কিন্তু আমাদের ডিজে ডিসি ব্যাটারিও চলে আসবে। তো ডিজে ডিসি একশো চল্লিশ এম্পিয়ার প্লাস যে ব্যাটারিটি আছে সেটাও কিন্তু আসবে। তো ওটার ওয়েট আর এটার ওয়েট কিন্তু একই। আগে একশো বিয়াল্লিশ এম্পিয়ার একশো বিয়াল্লিশ এম্পিয়ার ষাট ভোল্ট ছিল কেনিয়ার, এখন কিন্তু একশো পঞ্চাশ এম্পিয়ার ষাট ভোল্ট। তো এম্পিয়ারটা বাড়ার কারণে কিন্তু ওজনটা বেড়ে গেছে। আগে ছিল বাষট্টি কেজি ওজন, এখন কিন্তু এই কেনিয়ার ব্যাটারিগুলো একশো আটষট্টি কেজি ওজন, অর্থাৎ ছয় কেজি আটশো গ্রাম বেড়ে গেছে। এই ব্যাটারিটার ওয়েট হচ্ছে আটষট্টি কেজি আটশো গ্রাম। তো ছয় কেজি আটশো গ্রাম কিন্তু বেড়ে গেছে ওজনটা। তার ডিজে ডিসি যে একশো চল্লিশ বিয়াল্লিশ একশো চল্লিশ এম্পিয়ার প্লাস, যে ওটা কত কেজি জানি, ছেষট্টি কেজি না আটষট্টি কেজি, সেটাও আটষট্টি কেজি হয়তো সম্ভবত, ঠিক করে বলতে পারতেছি না। তো ওটার ওয়েট আর এটার ওয়েট কিন্তু সেম, প্লাস ওটা হচ্ছে একশো চল্লিশ এম্পিয়ার প্লাস আর এটা কিন্তু দেড়শো এম্পিয়ার। তো ব্যাটারি দুটোই সেম কোয়ালিটি হবে, আর মাইলেজ সেম পাবেন। তো আপনাদের যদি একশো চল্লিশ এম্পিয়ার প্লাস থাকে তো আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যদি একশো পঞ্চাশ এম্পিয়ার হয় তাহলে আপনারা যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে। তো আমি এটা সাজেস্ট করবো যে একশো পঞ্চাশ এম্পিয়ারটাই বেটার হবে। ওটা একশো চল্লিশ এম্পিয়ার প্লাস সব কিছু মাইলেজও ওকে, সব কিছু ঠিকঠাক থাকে। ওটার ওয়েট যত এটারও ওয়েট তত। তো এটার দেড়শো এম্পিয়ার, ওটা চল্লিশ এম্পিয়ার প্লাস, আর মাইলেজ কিন্তু একই যাবে। আর ওটার যে সিস্টেমটা এটার সিস্টেমটা প্রায় সেম, তো ডিজেডিসির যে একশো চল্লিশ এম্পিয়ার প্লাস ব্যাটারিটি আছে, সেটার কিন্তু একটু রেটটা বেশি। ওটার রেটটা কিন্তু পাঁচ হাজার মিনি ম্যাক্সিমাম পাঁচ হাজার, রেটটা একটু বেশি থাকে ওটার। জানি না কোম্পানি কেন এরকমটা করছে। তো এম্পিয়ার কম আর প্রাইসটা একটু বেশি রেখেছে, হয়তো কোনো কিছু আছে ব্যাটারির ভিতরে, সেটা আমরা বলতে পারতেছি না। তো যাদের একটু কম বাজেটের ভিতরে তারা কিন্তু কেনিয়ার ব্যাটারি নিতে পারেন পাঁচ হাজার টাকায়, ওটার চেয়ে এটা কিন্তু পাঁচ হাজার টাকা। আর আপাতত আমরা এক লাখ পঁচিশ হাজার টাকা দিচ্ছি কেনিয়ার ব্যাটারি, দুই বছর গ্যারান্টি, চার্জার এক বছর গ্যারান্টি। তো আমাদের সার্ভিসটা হচ্ছে যে ব্যাটারির যদি কোনো সমস্যা হয় তাহলে আপনার আমাদের ইঞ্জিনিয়ার যে আছে সারা বাংলাদেশের, তারা কিন্তু আপনাদের এলাকায় গিয়ে আপনাদের ব্যাটারিটা প্রবলেম হলে তারা সলভ করে দেবে। সলভ করতে যদি না পারে তাহলে সেক্ষেত্রে কিন্তু চেঞ্জ করে দেবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।